নমস্কার বন্ধুগণ, আমি doctor Manoj, advance homeo and physio health ক্লিনিকে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি কোনো ডিজিজ বা কোনো মেডিসিন নিয়ে আলোচনা করব না। আজকে আমি একটি কথাই বলবো, আর জি করে যে মর্মান্তিক নারকীয় পৈশাচিক নক্কারজনক যে ঘটনাটি ঘটে গেছে, সেই অভয়ার আত্মার শান্তি কামনা করি এবং তার আত্মা যাতে শান্তি পায় সেটি তো ঈশ্বরের কাছে প্রার্থনা করছি। এবং তার এই হালের জন্য আর যারা দায়ী সেই সকল ধর্ষক, সেই সকল খুনিদের আমি শাস্তি কামনা করছি। আশা করছি সরকারের কাছে আমরা সুবিচার পাবো। আপনারা প্লিজ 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 করজোরে আপনাদের নিকট অনুরোধ, আপনারা অভয়ার এই যে অবস্থা যারা করলো তাদেরকে শাস্তি দিন, সমাজের কাছে দৃষ্টান্ত স্থাপন করুন। আপনাদের কাছে করজোরে আমাদের অনুরোধ, প্রশাসনের কাছে, আপনারা সিবিআইয়ের কাছে আমার অনুরোধ, আপনারা অভয়ার দোষীদের অবিলম্বে শাস্তি দিন, তার আত্মার শান্তি কামনা করি। খুবই দুঃখজনক, হৃদয় বিদারক ব্যাপার। তবে আশা করব সমস্ত হাসপাতালে সরকার উপযুক্ত সিসিটিভি ক্যামেরা রাখুক এবং পুরুষ মহিলা সকলের জন্যই যাতে ঠিকঠাক মতো নিরাপত্তার ব্যবস্থা করা হয় সেই দিকে যাতে সরকার নজর দেয়, সেটাই আমি আহ্বান জানাচ্ছি। নমস্কার, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।